পূর্ব মহিমা, যেটা আমরা দেখতে পাচ্ছি এখন বিকেলের পড়ন্ত রোদের সূর্য অস্ত, সেটা আপনাদেরকে দেখাতে চলেছি। কি সুন্দর লাগছে, যেটা একটা গাছের মধ্যে থেকে আমরা কভার করছি সূর্যের আভা বা কিরণ। খুব সুন্দর, খুব প্রকৃতিকে আমরা এতটাই আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি যে প্রকৃতি আজকে আমাদেরকে এই সূর্য পড়ন্ত রোদের মধ্যে উপহার দিয়েছে। তো চলুন আমরা আস্তে আস্তে গঙ্গার পাড়ের দিকে।